আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ। যে কোনো ধরনের বৈধ মহব্বতের জন্য আপনি এই আমলটি করতে পারেন। স্বামী স্ত্রীর মহব্বত, প্রেমিক প্রেমিকা, বিয়ের জন্য আপনি কাউকে প্রস্তাব দিচ্ছেন না কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার সমপর্যায়ে তার অবস্থান কিন্তু সে আপনার সাথে রিলেশনে আসতে চাচ্ছে না, আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, তাহলে আপনি এই আমলটি করে ইনশাআল্লাহ তাকে রাজি করতে পারেন। দেখবেন আপনার মাতলুব, অর্থাৎ আপনি যার জন্য এই আমলটি করছেন সে আপনার জন্য দেওয়ানা হয়ে গেছে, ঠিক আছে? قد شغفھا حبا, এই হচ্ছে আয়াত। এটা তো সম্পূর্ণ আয়াত না, আয়াতের একটি অংশ। তো এটি আপনি কীভাবে পড়বেন তরিকা বিস্তারিত বলে দিচ্ছি, কিন্তু তার আগে বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন মেহরবানি করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে করে যখন কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনার কাছে তার একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সেই আমল বা তদবির থেকে অনেক অনেক উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমলের দিকে যাওয়া যাক। এই আমলটি আপনাকে করতে হবে যে কোনো আরবি মাসের এক থেকে চোদ্দ তারিখের ভেতরে, বৃহস্পতিবার দিবাগত রাত্র থেকে আমল করতে হবে। তো এই আমলটি পুরুষ এবং মহিলা যে কেউ করতে পারেন। তরিকা হলো, সর্বপ্রথম আপনি এশার নামাজের পরে যে কোনো একটি সময়, অর্থাৎ বারোটার আগ পর্যন্ত, এশার নামাজের পর থেকে বারোটার আগ পর্যন্ত এর মধ্যবর্তী আপনি যে কোনো এক সময়ে আমলটি করবেন। সময় এবং জায়গা এক হতে হবে। প্রথম দিন আপনি আটটার সময় শুরু করলেন, একদম শেষ দিন আটটার সময় আপনার আমল করতে হবে। তো এটা হলো সময়ের পাবন্দি। জায়গার পাবন্দি বলতে আপনার জায়গা এক থাকতে হবে, প্রতিদিন এক জায়গায় বসে আমল করতে হবে। আপনি জায়নামাজ বিছিয়ে আপনার শরীর হিসার করে নিলেন, আয়াতুল কুরসি, চারকুল এগুলো পরে, বা হিসারের আমল আছে সেগুলো এই চ্যানেলেও দেওয়া আছে, বিভিন্ন আমল হিসারের তরিকা, সেখান থেকে দেখে নিয়ে নিয়ে আপনি কোনো এক হিসার করলেন। হিসার করার পর কিবলামুখী বসবেন, আপনি কিবলামুখী বসবেন, হাতে তসবিহ নেবেন, তারপর একবার আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়বেন, ঠিক আছে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আপনি সর্বপ্রথম এগারো বার দুরুদে ইব্রাহিম পড়বেন, বা যে কোনো দুরূদ শরীফ পড়লেও চলবে, তবে দুরুদে ইব্রাহিম হলে নুরুন আলা নূর। তারপর আপনি قد شغفھا حبا, এক সংখ্যা বেশিও না এক সংখ্যা কমও না, একশো এগারো বার পড়বেন। তারপর শেষে আবার আপনি ওই এগারো বার দুরুদে ইব্রাহিম বা যে কোনো দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। তো এভাবে আপনি আমল করবেন। আর আমল করা অবস্থায় আপনার মাতলুব, অর্থাৎ আপনি যাকে চাচ্ছেন, যাকে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, সে কিন্তু আপনার পরিচিত থাকতে হবে, ঠিক আছে? সে আপনাকে চিনতে হবে, আপনি তাকে চিনতে হবে। আর এটা আপনি না জায়েজ, অবৈধ, হারাম কোনো রিলেশনের জন্য, পরকীয়ার জন্য, জেনা বা বিচারের নিয়তে কিংবা জিদের বশীভূত হয়ে কাউকে আপনি এই আমলটি করবেন না, তাহলে কিন্তু আপনি পাগলও হয়ে যাইতে পারেন। তো এই আয়াতাংশ সূরা ইউসুফের একটি আয়াতাংশ, এটি নুরি একটি আমল। এই আয়াতের আসর অত্যন্ত জালালি কিসিমের। তো আপনি অত্যন্ত আজমতের সাথে, সতর্কতার সাথে আমলটি করবেন, চেহারা স্মরণে রাখবেন, আপনি আমল করবেন। যখন আমল শেষ করবেন তখন আপনার মাকসাদ বলবেন তিনবার, যে অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের মহব্বতে পাগল করে দাও, দেওয়ানা করে দাও। এটা আপনি আপনার বাসায় বলবেন, আপনি তিনবার বলবেন। এখানে নাম ও মায়ের নাম বলতে হবে, ঠিক আছে? সুন্দরভাবে আপনি বলে তারপর আপনি উঠে যাবেন আমল সেরে। এভাবে আপনি কন্টিনিউ আপনি আমল করবেন। আর একটা বিষয়, মহিলাদের যখন মাসিক বা পিরিয়ড যখন হয়ে যাবে তখন আমলটা বন্ধ করে দিবেন। যখন এই পিরিয়ডের সময়টা চলে যাবে তারপর থেকে আপনি আবার আমলটি শুরু করবেন। পিরিয়ডের সময়টা গ্যাপ পড়বে, আর বাদ বাকি আপনি চল্লিশ দিন এটা মিলাতে হবে, ঠিক আছে? পিরিয়ডের মধ্যে যে সময়টুকু আপনার মাইনাস হয়ে যাবে ওই সময়টুকু আপনি পরবর্তীতে যোগ করবেন। মোট কথা এটা আপনার চল্লিশ দিন মিল করতে হবে যে কোনোভাবেই হোক। তো এভাবে আপনি করবেন। যখন আপনার আমলটি পুরা হয়ে যাবে, এক চিল্লা পুরা হয়ে যাবে, তখন আপনি আপনার সাধ্য অনুযায়ী কিছু মিষ্টি কিনে, মিষ্টি জাতীয় কোনো খাবার কিনে ছোট ছোট নাবালেক বাচ্চা যেগুলো আছে সেগুলোর মাঝে আপনি তাকসিম করে দিবেন, ভাগ করে দিবেন, এটা ফাতেহা দিয়ে দিবেন আর কি, মানে নিয়ত করে আর কি দিয়ে দিবেন আর কি, যে আমি যে আমলটা করছি এই আমলের মুয়াক্কিলাত, খাদেম, জিন্নাত, ফেরেশতারা যেন এর সওয়াবের হাদিয়াটুকু পেয়ে যায়। ব্যাস এতটুকু আপনি মনে মনে ইয়াদ রেখে তাদের নামে আপনি এটা ফাতিহা দিয়ে দিবেন। এই আমলটির ইজাজত নিতে হবে। তো এই আমলটির ইজাজত আমি শুধুমাত্র দুটি শর্তের উপর দিব। হয় আপনাকে এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে, আর না হলে আপনি এই চ্যানেলের এই ভিডিও দশ জনের কাছে শেয়ার করতে হবে। তো এই দুই শর্তের যে কোনো একটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনার জন্য এই আমলের ইজাজত আমার তরফ থেকে দেওয়া হলো, আপনি এই আমলটি করতে পারেন, ঠিক আছে? তো এটি কোনো কিতাব থেকে নেওয়া না বা কোনো পীর মাশায়েখ বা কোনো দরবারের থেকে নেওয়া না, এটি আমি গুনাহগারের সিনার রাজ একটি আমল। আপনারা এই আমলের কদর করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।